আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি রয়েছি বর্তমান চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাইতে। এখান থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আর যারা গবাদি পশু ও হাঁস মুরগি এবং মাছ চাষ করেন তাদের জন্য সুখবর, অরিজিনাল ফ্রেশ কোয়ালিটি শুটকি মাছের প্রোটিন এবং গুঁড়া, Fish Meal, ফিশপ্রোটিন এবং পোল্ট্রিমিল কিনতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সরাসরি।
তো দর্শক, যিনি মিথিলা ট্রেডার্সের প্রোপাইটর এবং মালিক, তার কাছ থেকে আমি আজকে শুনবো সরাসরি, এবং যিনি মৎস্য চাষি আসে তার কাছ থেকে আমরা কিছুক্ষণ আগে লাইভ করলাম, ভিডিও করলাম। আমরা যিনি মিথিলা ট্রেডার্সের প্রোপাইটর আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনাদের মাল তো সারা বাংলাদেশে কুরিয়ারে এবং সারা বাংলাদেশে তো সাপ্লাই হচ্ছে।
জি জি,
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি কিনতে চায় বা যদি গাড়ি নিতে চায় তাহলে তো দেওয়া সম্ভব, পসিবিলিটি।
অবশ্যই অবশ্যই, আমরা তো সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার লোকেশন কোন জায়গায় হচ্ছে যেন?
এইটা আমার চাকতাই,
চাকতাই, মানে পুরাতন চাকতাই বলে, চট্টগ্রাম।
চট্টগ্রাম চাকতাই।
আচ্ছা, এছাড়া আপনাদের এইখানে কি কি প্রোডাক্ট রয়েছে?
আমাদের গবাদি পশুর সমস্ত প্রোডাক্টই এখানে পাবেন আপনি।
আচ্ছা, গবাদি পশুর সমস্ত প্রোডাক্ট এবং মাছ চাষের সমস্ত প্রোডাক্ট।
হ্যাঁ, মাছ মাছ চাষের সমস্ত প্রোডাক্ট পাবেন, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলা নিতে পারে। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা নিঃসন্দেহে এবং একশো পার্সেন্ট নিশ্চিন্তে আপনারা সরাসরি ভাইয়ের সঙ্গে ব্যবসা করতে পারেন। এবং গবাদি পশু এবং ফিশপ্রোটিন, আপনার মূলত প্রধানত আইটেম হচ্ছে ফিশপ্রোটিন এবং Fish Meal এবং পোল্ট্রিমিল, এই তিনটে আইটেম রয়েছে।
হুম, কোয়ালিটি
আচ্ছা, যার যত টন লাগে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো। আমরা কুরিয়ার করে প্রতিদিনই তো মাল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে করে, সারা বাংলাদেশে কুরিয়ারে যদি মিনিমাম হচ্ছে দুই বস্তা থেকে
কুরিয়ার করে দুই বস্তা থেকে আপনি একশো বস্তা পর্যন্ত নিতে পারবো, অর্ডার করতে পারেন, সমস্যা নাই।
একশো বস্তা পর্যন্ত নেওয়া যাবে।
আর একশো বস্তার উপরে হলে তাহলে আমরা গাড়ি করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাড়ি করে করে। আচ্ছা, ফিশ প্রোটিনটা কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট পর্যন্ত রয়েছে একটু আইডিয়া দিলে দর্শকের উদ্দেশ্যে।
আমাদের কাছ থেকে ফিশপ্রোটিন নিলে আপনি সিক্সটি পার্সেন্ট পরীক্ষিতভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাইরে থেকে,
হ্যাঁ, মিটার, হ্যাঁ, মিটার স্কেল এটা বাইরে থেকে ইম্পোর্ট করা মাল আমাদের, এখান থেকে আমরা দিয়ে দিয়ে থাকি।
হ্যাঁ এখান থেকে দিতে পারবেন।
আবার আমার থেকে সামুদ্রিক কিছু মাছের এনে প্রসেসিং করে এখানে ফিশপ্রোটিন আমরা বানাই, ওইটা মাছের চাষি ভাইরা এখানে চাহিদা করে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যার যেভাবে চাহিদা, মানে টোয়েন্টি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত পর্যন্ত প্রোটিনটা।
টোয়েন্টি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত প্রোটিনের প্রোটিন সবগুলো এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা সরাসরি সচক্ষে এসে নিতে পারেন একশো পার্সেন্ট নিরাপদ এবং বিশ্বাসে। এবং আমি কথা দিচ্ছি কোনো দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি এখানে এই যে ফিশপ্রোটিন, Fish meal, এটা পোল্ট্রিমিল, এবং এটা শুটকির গুঁড়া, মানে শুটকি মাছ, শুটকি মাছের গুঁড়া।
এটা fish meal, পোলট্রি মিল, শুটকি মাছের গুঁড়া এটা।
আচ্ছা, শুটকি মাছের গুঁড়া এটা না?
জি, এটা Fish meal, এটা পোলট্রি মিল,
আচ্ছা, Fish meal, আর এটা হচ্ছে পোল্ট্রিমিল। তো আপনারা ভাইয়ের কাছ থেকে একশো পার্সেন্ট নিরাপদে ব্যবসা করতে পারেন। আপনাদের মাছ চাষ, গবাদি পশু, পোলট্রির জন্য নিজে হাতে তৈরি রেডি খাবার কিভাবে তৈরি করবেন, এই যে প্রোটিনটা দেখতেছেন তারই সেটা স্বরূপ শুটকির গুঁড়া।
এটা শুটকির গুঁড়া।
এবং এই ভাইও কিন্তু আসছিল ভাইয়ের কাছ থেকে বরাবর মাল কিনে। এই যে দেখুন, এটা কত পার্সেন্ট আছে?
এটা আছে,
না সার হয় ফান হবাই করব।
এটা আছে পাপড়ে পাউন্ড।
আচ্ছা ঠিক। তো দর্শক আপনারা ভাইয়ের সঙ্গে ব্যবসা করতে পারেন। আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং ভাইয়ের ফেসবুক আইডি মেসার্স মিথিলা ট্রেডার্স, এখান থেকে আপনারা সরাসরি নিঃসন্দেহে একশো পার্সেন্ট ট্রাস্টেড বিশ্বাসে আপনারা মাল ক্রয় করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।